এই লাও ধরো। এটা কি হলো? ছিলে কেন?
ছিড়বো না মানে? আজ আমার এক কোটি দশ বছর বয়স হয়ে গেল, কোন শালার দোকানে আজ পর্যন্ত এক টাকাও ধার করে খাইনি। আর কার এত বড় আসপদ্দা হইলো আমার বাড়িতে হালকাটা কাঠ পাঠাইলো?
এই শালা চাষা, এই চিঠিটা দেখে কি তোর হালকাটা কার্ড মনে হয়েছে?
চিঠি মানে?
তুই জানিস নি আমি এলাকার পিয়ন, কোর্ট থেকে তোর নামে চিঠি এসেছে, তাই দিতে এসেছি।
ও ভাই, আমি চাষা ভুষু মানুষ, বুঝতে পারিনি এটা কোর্টের কার্ডটা। একটু পড়ি দাও না কি লেখা আছে।
পড়বি কি? এদানে স্পষ্ট করে লেখা আছে আগামী সোমবার কোর্টে হাল খাতা, এই কার্ডটা চলে যাবি, তোকে মিষ্টি দেবে।
ও ভাই, আমার এইটা ছিঁড়া খুব ভুল হয়ে গেছে, সত্যি করে বলো না কি লেখা আছে।
কি লেখা থাকবে আবার? তোর কোন জমি রেকর্ড করতে দিছি, পরশুদিন রেকর্ড হবে, কোর্টে গিয়ে করলিস।
এই কাল কোর্টে যেতে হবে, ওই লুজবা চাচার জমিটা কিনলু না, ওই জমিটা রেকর্ড হবে। সকাল সকাল বেরিয়ে যাব, অনেক দূরে রাস্তা, হুইকুটা সাজিলিস, না হলে মাঝ রাস্তায় আবার নেশা লেগে যাবে।
পাশু ফিকের ভিডিওটা দেখার জন্য নিত্য নতুন ভিডিও শফিকের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখুন।
ঠিক আছে ঠিক আছে, লেবো লাও। হুইকো তো তোমার আবার সাথে সঙ্গে, হুইকো না হলে জানে এক পাও লড়তে পারে না। ওগো, আর কত দূর? খিদেও তো লেগে গেল।
খিদি লাগলে খেয়ে নিতে হবে। চ সামনে একটা ভালো জায়গা দেখি খেয়ে নেবো। কি লেসছি, ভাত না উটি?
উম্মা, আমাকে খাবার আসতে বলিছো নাকি? আমাকে হুইকো আসতে বলিছো? সকাল থেকে হুইকো সাজিয়ে এসছি।
তুই তো দেখছি আমাকে না খাই মারবি। এই খাবার লেসিস নি তো খাবি কি বলদিনি?
ওগো, রেণুকা বুন্দে টিভিতে দেখো না, শহরে জিন্সের স্যুট পরা ছোড়াছুড়িরা হোটেলে কেমন করে খায় না। চলো না আমরা দুজন আজ অমন করে খাই কি?
ওরে বাবা রে, তোর তো দেখছি এই বুড়ো বয়সে বিশাল শখ জেগেছে। তো যা শহরে ছুরিদের মতন জিন্সের প্যান্টটাও পরে লিগা।
তোমার আবার কথা, আমাকে মানাবে নাকি?
ওরে বাবা রে, তোকে পড়েছে নাকি? না মানাইলে থাক, আর পড়তে হবে না। চ তোর শখটাই আজ মিটিয়ে দি। ওগো মেয়েটা, খাবার দাও।
স্যার, এই নিন মেনু কার্ড, কোনটা খাবেন দেখেন।
ইয়া আবার কি করে খাবো? ও গো মেয়েটা, খাবার দাও।
এর মধ্যেই সব খাবারের নাম দেওয়া আছে, কোনটা খাবেন পছন্দ করেন।
ইয়া আবার আমি কি করে বুঝবো, পড়াশোনা জানিনি। ও গো তুমি দেখো তো, কিছু বুঝতে পারছো কি?
উমা, আমি কি করে বুঝবো? তুমি যে কোনো একটা দেখিয়ে দাও, খাবার তো দেবে। অশিক্ষিততা ধরা দিও না। স্যার, আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে, এই যে বড় বড় করে লেখা আছে, এইটা দাও।
দূর লোকটা, হোটেল খাবে নাকি? দেখতে পাচ্ছ না এটা হোটেলের নাম?
ও বোন, সত্যি কথা বলতে কি আমরা পড়াশোনা জানিনি, আপনি একটু পরে বলে দেন না এইখানে কি কি খাবারের নাম লেখা আছে।
ঠিক আছে দাও, বলে দিচ্ছি। Egg roll, chowmein, noodles, momo, Mughlai, naan, chicken কষা, চিকেন কাবাব।
ও গো মেয়েটা, খাবারের নাম বাদ দি, এইসব আবল তাবল বলছো কেনে?
আবল তাবল বলবো কেন, এগুলোই তো খাবার। আচ্ছা তোমরা কি খাবে তাই বলো তো?
আমরা ডাল ভাত আলু ভাজা মোটা মোটা মাছ।
এখানে পাওয়া যায় না, দেখতে পাচ্ছ না এটা চাইনিজ হোটেল, এখানে সব চাইনিজ খাবারই পাওয়া যায়।
এই চাইনিজ খাবার তো চিনে বেচবি, এইখানে কেনে? যে হোটেলে চারটি মাছ ভাত পাওয়া যায় না তাই আবার চাইনিজ হোটেল। এই চ। ও ভাই, তোমাদের মধ্যে হেড কে?
কি আপনি এবার কোর্টের মধ্যে হুড়মার করে ঢুকে পড়ছেন? ডাক পড়বে তারপর আসবেন, যান বাইরে যান।
আরে ভাই, ডাক করেছে বলি এসছি, এখানকার যে হেড সে আমাকে কাট পাঠিয়েছিল।
জজ সাহেব, এ লোক আপনার আত্মীয় হয় নাকি? না না, বলছি আপনার নাম কি?
আমার নাম শফিক শেখ। সেই আমাকে কাট পাঠিয়েছিলেন না জমির রেকর্ডের লেগি, সেই লোক আমি।
জমি রেকর্ডের কাজ তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এতক্ষণ কোথায় ছিলেন?
আর বলো না বোন, হোটেলে খাবার খেতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
তাহলে হোটেলের খাবারই খেয়ে বেড়াও গা, আজ আর হবে না।
এই আমি খেয়েছি নাকি?
তুমি খেয়েছো কি না খেয়েছো আমি দেখতে গেছি নাকি? আবার বাড়িতে চিঠি যাবে, সেই ডেটে আসো।
আবার আসতে হবে? তোর একটু কাগজ লিনু না যা, কালকে জমিতে নাঙল দেব, তুই কটটুকির বাপের বিটা হইছি, যাস নাংলি লড়ি দি ঠেঙে দেব।
আমি যাব না রে, রেকর্ড না হলে যার জমি সেই কি দখল করবে।
যেতে বলিস মোষ বেচি লুজবানিকে টাকা দিয়েছি, এমনিতে তুই এক চোখ কানা, লাংলি লড়ি দি মেরি আর এক চোখ কানা করে দেব। বুঝলি রে বউ, পড়াশোনা না করি বিশাল ভুলই করেছি, যেখানে যাচ্ছি সেইখানেই অপমান হচ্ছি।
তুমি ঠিকই বলেছো, পড়াশোনা না করে আমরা বিশাল ভুলই করেছি।
এইবার দেখেন তিনি পড়তে পারছেন কি?
না না, পড়তে পারছি নি।
আচ্ছা ঠিক আছে, এইবার দেখেন তো।